বিকালবেলা শাশুড়ি মা হঠাৎ করে বলতেছিল ভাপা পিঠা বানাবে, তো যেই বলা সেই কাজ। মা যখন যেটা বলে সাথে সাথে সেটা করে ফেলে। তো ভাপা পিঠার জন্য যা যা লাগে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আসলে ভাপা পিঠা তৈরি করতে তেমন কোনো কিছু লাগে না, আর শীতের মধ্যে এই ভাপা পিঠাটা না খেলে তো চলেই না। দেখা যায় আমাদের এবার ভাপা পিঠা সেইভাবে খাওয়া হয়নি, একদিন বানিয়েছিল, মানে সেরকম ভালো হয়নি, কারণ রাইস কুকারের মধ্যে দিয়েছিল। তো আজকে ভাবতেছে যে এমনি চুলাতে বানাবে সুন্দর করে। তো ভাপা পিঠার জন্য যে আটাটা সুন্দর করে রেডি করে নিয়েছে, তারপরে এখানে গুড় কেটে নিচ্ছে। দুঃখের বিষয়, ভাপা পিঠা আমাদের নারকেল না দিলে কিন্তু একটু ভালো লাগে না। তো আমাদের বাসায় আজকে নারকেলটা ছিল না, তো কি আর করার। এই যে পিঠা খাওয়ার জন্য সবাই এই যে হ্যাঁ রান্নাঘরে এসে বসে আছে আমার ননদেরা, আর মা এপাশে পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছে। তো গরম গরম এরকম চুলার পাড়ে বসে পিঠা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আপনাদের ভাইয়া ভাপা পিঠাটা অনেক বেশি পছন্দ করে, উনি কয়েকদিন থেকে বলতেছিল এবার ভাপা পিঠা তো খাওয়া হয়নি। তো হঠাৎ করে আজকে মা বলতেছিল আজকে বানিয়ে নিই। তো যে কটা পিঠা বানিয়েছিল দেখা যায় চুলার পাড়ে বসে সবাই খেয়ে নিয়েছে। তো যে প্রথমে একটা পিঠা দিয়ে দিল। আর ভাপা পিঠে বানাইতে কিন্তু তেমন একটা টাইম লাগে না, অল্প একটু ভাপেই কিন্তু হয়ে যায়। আর মা পিঠাগুলো একদম ছোট ছোট করে বানিয়েছিল, কারণ এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এই যে পিঠাটা হয়ে গেছে, একটা পিঠা হইতে বড় জোর দুই থেকে তিন মিনিট সময় লাগে। তো প্রথম পিঠাটা হয়ে গেছে, এটা আমার শ্বশুরকে দেওয়া হবে। তারপরে মা এখানে আরেকটা পিঠা দিয়ে দিল।
শীতের সময় দেখা যায় এইসব পিঠা না খেলে মনেই হয় না যে শীত এসেছে। শীতের পিঠা বলতে ভাপা পিঠা, পুলি পিঠা, তারপরে চিতই পিঠা, দুধ পিঠা, মোটামুটি সব পিঠাই খাওয়া হয়ে গেছে। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের মানুষেরা কিন্তু এইসব পিঠা পুলি খেতে অনেক বেশি পছন্দ করে। শহরের মানুষেরা খায়, তারপরেও গ্রামের মানুষেরা একটু বেশি খেয়ে থাকে। এক এক করে মা অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছে, আর চুলার পাড়ে বসেই তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। সবগুলো পিঠাই গরম গরম চুলার কাছে বসে সবাই খেয়ে নিচ্ছে। তো তারপরে এই যে আমাকে বারবার বলতেছিল তুমি আগে খেয়ে নাও, তারপর আমি ওই যে পিঠাটা খেয়ে নিচ্ছি। তো পিঠাটা অনেক বেশি ভালো লাগছে, কারণ একদম গরম গরম আর ভিতরে গুড়গুলো অনেক ছিল। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।